এক কোটি টাকা দুই কোটি টাকা দিয়ে কোরবানি গরু এটা আল্লাহর জন্য নাই এটা সমাজে বড় গরু ওই ফেসবুক টাকা দাম ওইটা আমি কিনছিলাম আর কি আল্লাহর বাস্তে এই কোরবানির দরকার কোরবানি যদি করতেই মন চায় আগে নিজের রাগকে কোরবানি করেন নিজের হিংসাকে কোরবানি করেন নিজের লোভকে কোরবানি করেন আমিত্বকে কোরবানি করেন নিজের সমস্ত চাওয়া পাওয়াকে আল্লাহ এবং রসুলের নামে কোরবানি আল্লাহ আমাদের সবাইকে পাঁচ বক্তা নামাজকে বন্ধু বানিয়ে সামনে গণত্ব অভিজ্ঞান করুক কোরবানি করার বিধান আছে না নাই আল্লাহ কি সবাইকে চাপাই দিয়েছেন আল্লাহ পাক বললেন পারলে দাও না পারলে জোরা জোরি সামর্থ্য থাকলে দাও কর্জ দার করে কোরবানি দেওয়ার দরকার পারলে দাও না পারলে তোমার থেকে যারা টাকা পায় আগে তাদের টাকা দিয়ে দাও কারণ আমি আল্লাহ আমার করে তোমাকে কেউ বুঝবে না আমি আল্লাহ তোমাকে বুঝব তোমাকে সাপোর্ট দিব কিন্তু তোমার চাষ ভাই তোমাকে সাপোর্ট দিবে না তাই বান্দাকে বুঝ দিয়ে দাও যে টাকা পায় তাকে টাকা দিয়ে দাও আমি আল্লাহর কোরবানি যখন সমর্থ হবে পরে দিও আমি আল্লাহ শেষ রাস্তা তোমার জন্য রেখে দিলাম বলি সুবাহান আল্লাহ আর একটু জোরে আপনাদের ভাই কষ্ট হচ্ছে নামাজ কয় দিয়েছেন কে তাহলে আমরা চোখ বন্ধ করে বলবো এটাতে নিশ্চয়ই আমাদের লাভ এবং লাভ এখানে আর অঙ্ক মিলানোর দরকার আমি শুধু এটা বুঝাতে চাচ্ছি আপনারা আগে এই কথাই আসেন তারপরে আমি আমার বিষয়ের দিকে যেতে পারবো আল্লাহ বলছেন বান্দা ফাঁস ওক্ত নামাজ আমরা বলবো নিশ্চয়ই এটাতে লাভ আর লাভ লাভ কোথায় লাভ ফিদ দুনিয়া ওয়া আহ দুনিয়া তো লাভ আহ খেরা তো লাভ আল্লাহ বলছেন বান্দা রমজানের ৩০টা রোজা দিলাম বান্দা বলবে যে এটা নিশ্চয়ই আমার লাভ এটু জোরে বলেন আল্লাহ পাক বললেন তুমি সামর্থ্য থাকলে হজ করো। বান্দা বলবে নিশ্চয় এখানে আমার জন্য কল্যাণ আছে আমার আল্লাহ যেহেতু আমার আর মা বোন বলবে যেহেতু আল্লাহ এবং রসুল বলছে পর্দা করো আমার আর ক্যালকুলেশন করার দরকার প্লাস মাইনাস হিসাব করার দরকার আমার আল্লাহ এবং রসুল যেহেতু বলেছেন পর্দার কথা তার মানে সেখানেই আমাদের লাভ সুবাহ আল্লাহ জোরে বলি এবং রসুল যেখানে বলেছেন যা বলেছেন যতটুক বলেছেন এখানে আর ক্যালকুলেশন করার দরকার আর সে আল্লাহ পাক বলছেন নারী জাতিকে সুরা নূরের তিরিশ একত্রিশ নম্বর আয়াত যদি আমরা একটু অ্যানালাইসিস করতে পারি ইফটিজিং অশ্লীলতা সম্পর্কে যত জামিল আমাদের পৃথিবীতে এখন বিরাজ করছে এ দুইটা আয়াতেই যথেষ্ট এখানে একটা চমৎকার কথা আমার ভাইয়েরা বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছেন আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইয়েরা আপনারা একটু মনোযোগ দিয়ে কথাটা শ্রবণ করবেন এবং মনে রাখবেন কোরআনের সবচেয়ে চমৎকার একটা বৈশিষ্ট্য কি জানেন আপনি আমি লক্ষ কোটি মানুষ লক্ষ কোটি বছর বক্তব্য দিয়ে কিতাব লেখে বই লেখে ফেসবুকে লেখে যা বলতে পারবো না আল্লাহ কোরআনের একটা শব্দ দিয়ে তার সাথে এটা হচ্ছে কোরআনের সবচেয়ে চমৎকার একটা বিষয় এই কোরআন কয় পাড়া এই তিরিশ পারা কোরআন হাতে নিলে এতটুকে হয়ে যায় কি বলেন এত টুক না এই এতুকে এই এতটুক একটা বইয়ের ভিতরে অতীত বর্তমান ভবিষ্যৎ সৃষ্টি জগতের সবকিছু আছে এটা কোরআনের একটা মুজেজা আপনি যদি সুরা ফাতিহার প্রথম লাইনটা একটু বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আআমিন যুবক ভাইদের কষ্ট হচ্ছে মনে হয় না সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আআমিন মাশাআল্লাহু আরেকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলহামদু লিল্লাহে রব্বিল আল কয়টা শব্দ যুবকরা আওয়াজ দিয়ে বলেন কয়টা এই চারটা শব্দের একটা আয়াত পড়তে কয় মিনিট লাগছে তিন সেকেন্ড আবার বলি তো দেখি আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড তিন সেকেন্ড চার সেকেন্ড পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ডে শেষ শুধু আপনি যদি আলামিন শব্দ নিয়ে গবেষণায় বসেন বই লেখতে বসেন এতটুকু জেনে রাখেন আপনার হায়াতের শেষ দিনে যাইয়া বই যতটুক লিখছেন লেখার পরে আপনি যাই বলবেন আমি আব্দুল্লাহর জীবন শেষ হয়ে গেছে এখনো আলামিন শেষ করতে পারি নাই বাস শুধু আল আমি চারটা শব্দ ধরি নাই আলহাম দুর্বদ্য আলহামদু ধরি নেই লিল্লা হে ধরি নেই রব্ববিলও ধরি আমি শুধু বলছি আলামিন। এই আল শব্দ দেখতে যত ছোট ভিতরের তার চাইতে আরো বড় বিশাল